Hey you what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো Indian bike driving 3D গেমে আবারও চলে আসলাম, কিন্তু আজকের ভিডিওটা হতে যে একটা মনস্টারের উপরে। সেই মনস্টারটা হলো Spiderman monster, spider monster, Spiderman না, ওইটা মেল কি ফিমেল ওইটা আমি জানি না, কিন্তু ওইটা স্পাইডারম্যান, ওই স্পাইডার বারবার ম্যান বলতেছি। একে ধরো আমি ওইটা এনে ওইটার কোডটা মারি 5599। ওকে ধরো, এই দেখো ভাই, আসতে না আসতেই আমাকে অ্যাটাক করে দিছে। মানে দেখছো কিভাবে অ্যাটাক করতেছে, দুইটা হাত দিয়ে আমাকে কিভাবে অ্যাটাক করতেছে। স্পাইডারম্যানের কয়টা পাও দেখো, একটা দুইটা তিনটা ছয়টা পাও আর এক দুইটা হাত, আর মাঝখানে একটা সিংহ আছে। আরে ভাই আমার মাইটা দিছে, আমি অবশ্যই মরবো না কেন? আমি ইনফিনিটি হেলথটা লাগাই নাই, আমি ইনফিনিটি হেলথটা লাগাইলে আমি মরতাম না, আমি ইনফিনিটি হেলথ না লাগাই এরকম করে এসেছি। ওকে আমি এখানে চলে এসেছি, মানে আবারও ইনফিনিটি হেলথটা লাগাই নিছি। এখন আমি ওটা আনতেছি, এখন আমার মারতে পারবো না, হাজারো ট্রাই করুক বা ইনফিনিটি হেলথটা আমি লাগাইছি, স্পাইডারটা আমারে মারতে পারবো না, কোনো ব্যাপারই না। চিলাই দেখছো আমি ওটারে বন্দুক দিয়ে মেরে দিচ্ছি, কিন্তু ভাই এটা বন্দুকে অনেক ইজিলি মরছে। কিন্তু তোমরা একটু পরেই অবাক হয়ে যাবে যে এটা মরে না কেন, এটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর এটা মরে গেছে, আমি আরও কয়েকটা স্পাইডার আইনা নেই। দাঁড়াও আমি এখানে কোডটা মারি, আরে শিট, 59 5599, ওকে 5599 মানে নেই। ওকে আরে ম্যান দেখো কি হইছে, গিলিস খায় ওইখানে চলে গেছে, এটার উপরে গেছে, ধাক্কা খায় একদম ওই দূরে চলে গেছে। ধরো আরেকটা নি, এইটাও দেখো একটু পিছনে চলে গেছে, কিন্তু যায় না। আরেকটা কি আনবো, ধরো আরেকটা 4 নম্বরটা, ওই দেখো 4 নম্বরটাও পিছনে চলে গেছে। এখন দেখবা খেলা, এই দেখো আমি যতটুক মারতে পারি ভাই মরবো না ভাই, এত বড় পাওয়ারফুল একটা লঞ্চার দিয়ে আমি এটা মারতেছি, কিন্তু এটা মরবে না, মরবে না, মরবে না, কারণ এটার কোনো ইনফর্মই পড়ছে না। ওটার উপরে আমি যতই মারি না কেন এটার উপরে কোনো রিয়াকশনই পড়ে না এটার, মানে কি বলবো আমি। দাঁড়াও আমি মারি, আরে আরে শিট, একটা দেখো কই পিছনে গেছে, ওই দিকে গেছে। দাঁড়াও এটারও মারি, এই দেখো আমি মারি, এটা অনেক উপরে উঠে, কিন্তু ভাই মরে না, মরে না। ওকে এদেরকে আমি এভাবে মারতে পারবো না, কিন্তু এরকম বন্দুক দিয়ে মারতে হবে। দাঁড়াও ওইটা ওই দেখো ওইটা কই চলে গেছিলো, আমি তো এটা অত দূরে পাঠাই নাই, কিন্তু এটা কোনো গিরিজের, এই মা এটা অটো উপরে উঠছে। দাঁড়াও এই পিস্তল দিয়ে ওরে মারার ট্রাই করি। এই দেখো তিনোটা আমার কাছে চলে এসেছে আমার মারার জন্য। আর এই পিস্তল দিয়ে আমার মরবো না রে ভাই, কতগুলি মারবো, এখানে তিনটা আছে, আরেকটা কই, আরেকটা ওই দূরে, আমি একে দিয়ে মারার ট্রাই করি, একে দিয়ে, একে একে দিয়ে একটা মরছে, এই দুটোটা আছে, এটাও শেষ, এটাও এই তো আরেকটা আছে, এটারও শেষ করি, এই তো শেষ হয়ে গেছে। ভাই কি বলবো, তোমরা এইগুলো ট্রাই করবা, এগুলো আমাদের পেট হবে না, আমাকে আর ডাইরেক্ট আক্রমণ করে। এখন ধরো আমি আমার এই ডাইনোসরটা আইনা নিই, এখন তোমরা একটা ইয়ে দেখবা। এখন আমি ওদেরকে আগে আমরা এই ডাইনোসরটা চড়তে পারতাম, কিন্তু এখন চড়তে পারি নাই। এখন তোমরা দেখবা একটা অসাধারণ একটা জিনিস। ধরো আমি 60, আরে কি হইলো, what is this? ধরো আমি আনতেছি 60 মারলে ভাই ডগের চিরকুটটা কীরকম, 66060 তা আসে, মানে ডগের চিরকুটটা কী ছিল ভাই, আমি তো ভুলে গেছি ভাই, আমার তো মনে পড়তেছে না। 6000, না ওইটা তো ওই বাইকটা চলে আইছে। 600 একে চলে আইছে ভাই ডগটা। এখন তোমরা দেখো, এই দেখো আমি ডগের উপরে উঠে গেছি ভাই। দেখো আমাকে ডগের উপরে ওঠার জন্য অপশন দিছে। এখন চাইলে আমি এই ডগটাকে রাইড করতে পারবো আর হামলাও করতে পারবো। এখন যদি আমি চাই এনপিসিগুলাকে হামলা করতে, অবশ্যই আমি হামলা করতে পারবো। ধরো আমি কন্ট্রোল করতে পারতেছি না, আরে ভাই কোন দিকে যায়, আমি ফার্স্ট উঠছি, এর আগে উঠি নাই। দাঁড়া ওকে, আরে দাঁড়া তুই আস আমার সামনে। আরে ম্যান গাড়ি থেকে নেমে গেলাম, ডগ থেকে নেমে গেলাম কেন বলতেছি গাড়ি, আমি গাড়ি সবসময় চালাই তো, ওর জন্য সবসময় এখন গাড়ি কোথায় মনে পড়ে, ও আসুক সামনে। এই দেখছো মাইরা দিছি, দেখছো কিরকম মারছে। এখন আবার দেখাইতেছে না, এটা সিস্টেম দেখাইতেছে না, ওইটা দেখাইবো কোনো এনপিসির সামনে গেলে। দাঁড়াও আমি আবার যাই একটা এনপিসির সামনে গিয়ে তোমাদেরকে দেখাই কিভাবে মারে। ওকে এইখানে আছে দুইটা, মারাটা এই দেখো, এই দেখো মাইরেছে, এই দেখো, এই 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 হাত লম্বা করে দাঁড়া, সামনে সামনে। আরে এই দেখো মরা এনপিসির জন্য আসতে পারতেছে না সামনে, আমিও যাইতে পারতেছি না। আর এই সামনে এই দেখো, এই দেখো মাইরা দিছে ভাই, খুবই জোস ছিল এটা। হ্যাঁ আর একটা সিস্টেম আছে, তোমরা কমান্ড দিয়ে বলতে যেই ডাইনোসরগুলো আছে না, ওইগুলাকে তুমি একটা কমান্ড দিয়ে তুমি এনপিসিগুলাকে মারতে পারবা, আক্রমণ করতে পারবা। ওটা এখনই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর কিন্তু আমি এই ড্রাগনটাকে মারতে পারবো, ডাইনোসরটাকে ধরো আমি মারা ট্রাই করি, কিন্তু কোনো কিছু তো হইতেছে না। ওকে নেমে যাই। এখন আমি দাঁড়াও একটা ডাইনোসর আগে ছোটো ডাইনোসর আনি, আগে কেন জানি না একটা প্রবলেম হয়েছিল, ওর জন্য ভিডিওটা কাট করে দিয়েছি, আবার নতুন করে আনতেছি। এখন আমি এখানে RGS টুলে গিয়ে এখন আমি একটা কমান্ড লিখবো, AIM লিখে চার্জ দিবা, AIM, ওকে AIM লিখে চার্জ দেওয়ার পরে এইভাবে যে কোনো একটা এনপিসি গুলি দিবা। এই দেখো কি করছে, দেখো বাইক কি দূরটা না মারছে, এই দেখো মারতেছে, এই দেখো, এই দেখো, দেখছো, মানে আমি অ্যাটাক লিখে দিছি, মানে একটা অ্যাটাকের এই অপশনের একটা ইয়ে লিখে দিছি, এর কারণে মারতেছে। এখন দাঁড়াও আমি বড় টিরেক্সটা নেই তো টিরেক্স তো চলে আইছে। এখন যদি আমি এখন ওইগুলা ওই এনপিসির মধ্যে একটাকে যদি গুলি, দাঁড়াও গুলিটা পড়ুক, ওকে পড়ছে, এই দেখো চলে গেছে ভাই। দেখো চিল্লাইতে চিল্লাইতে চলে গেছে। এখন গিয়ে ওদেরকে মাইরে দেবো। ওরা আমাদের পেট, বুঝছো, এই ডাইনোসরগুলো আমাদের পেট, কিন্তু ওই স্পাইডারটা আমাদের পেট না, ওটা মনস্টার। ওকে যদি আমি এইটাকে মারি, আসবে? আসতেছে না। ধরো এখন যদি আমি ডাইনোসরটাকে, এই ছোটো ডাইনোসরটাকে মারি, তাহলে দেখো এই দেখো চলে এসে এই ছোটো ডাইনোসরটাকে মেরে দেবো। এই দেখো ধরো শেষ, মাইরা দিছে ভাই, দুই কামড় দিছে, দুই কামড় শেষ। এখন আমি টিরেক্সের পরে যে ডাইনোসরটা, ওই ডাইনোসরটা এখন আনি আমি 5-2। ওকে এই দেখো চলে এসে। এখন যদি আমি টিরেক্সের উপরে গুলি করি তাহলে এই ডাইনোসরটা টিরেক্সকে মারার জন্য চলে যাব। এই দেখো গুলি মারছি, এই দেখো চলে যেতে। এখন আরে আরে শিট শিট, ও নিজেরে নিজে মারতেছে। দাঁড়া আমি ওর উপরে গুলি মারিছি। এখন আগে টিরেক্সকে মারেন নাকি, এই দেখো টিরেক্সকে মারতেছে ভাই, ওই ডাইনোসরটাকে মারতেছে দেখো। আরে আর কয়টা মারবো দেখি মরে না কেন। ওকে টিরেক্সকে মাইরা দিছে। এখন যদি আমি ওর উপরে ওরে গুলি মারি তাহলে ও নিজেরই নিজে মাইরা দেবো। দেখো এই দেখো নিজেকেই নিজে মারতাছে, দেখো দাঁড়াও, এই দেখো মরে গেছে, অটো মরে গেছে। দেখছো এটা নইয়া কলাটা নিচে দিয়া নিজেকেই নিজে মারছে। এখন আমি বড় ডাইনোসরটা আনি, বড় ডাইনোসর যেটা, দাঁড়াও আগে আমি ছোটো ডাইনোসরটা আইনা নিয়ে আগে। ওকে এটা চলে এসে, এখন বড় ডাইনোসরটা আনি, 5253। ওকে এটা চলে এসে। এখন আমি যদি এই বড় ডাইনোসরকে কমান দেই তাহলে এদিকে ওইটা কি মারবো কোনো মানুষকে? দাঁড়া ওই একটা মানুষ আছে, ওকে অনেক গুলি পড়ছে, কিন্তু দাঁড় কি হইতেছে, মানে তোমরা এই তিনটা ডাইনোসরকে কমান্ড দিতে পারবা, তোমাদের মতন চালাতে পারবা। এই এনিমিগুলাকে, এই যে এনপিসিগুলো আছে ওইগুলাকে মারাইতে পারবা, কিন্তু তুমি কোনো কমান্ড দিতে পারবা না ওটা তোমার কমান্ড মানবে না। ওকে এখন আমি এখানে চলে এসেছি। ওকে এখানে ওই ডাইনোসরটারে আনছি। এখন আমি সুন্দর করে আবার ছোটো ছোটো ডাইনোসর আনি, ছোটো ছোটো ডাইনোসর দিয়ে আমি এই বড় ডাইনোসরটাকে মারবো। ওকে গলা লাম্পা ডাইনোসর। ওকে এখন দেখছো আমি কমান্ডটা দিয়েছি আর গুলিটা মারছি, কমান্ডটা আগে দেওয়া ছিল, এখন আমি গুলি মারছি, আবার এটা চলে না কেন, এটা যায় না কেন? তো গুলি মারছি এখন যাইবো। এভাবে আমি আর কয়েকটা আনবো, দাঁড়াও আর কয়েকটা ডাইনোসর আনে নি, ছোটো ডাইনোসরগুলো। ওকে বেশি মেরে দিছি জুসে। ওকে 5050। আর কি আনবো, আরেকটা না আর না, এই দুটোই ভালো। এখন আমি গুলি মারি, যা এই দেখো রান করছে। আর এইটা আরেকটা রয়েছে যে গুলি গুলি, আরে এটা যাইতেছে না কেন আমি জানি না, এটা কেন যাইতেছে না। আরে ভাই যায় না কেন রে ভাই, কে মার না, কিন্তু মারবো না। দাঁড়াও আমি ওরে ও হেডে, আরে ম্যান হেড সরাই নিছে। আমি হেডে, আমি একটা দাঁড়া দাঁড়া, ওরে ভাই এটা পইরেও পরে নাই, পইরেও পরে নাই। হেডে পড়বো না, ওর উপরে মারি। ওকে ব্লাস্ট হইছে, ওই দুটোটা একসাথে ব্লাস্ট হইছে। ওইখানে একটা ওই পাশে গিয়ে, ওকে এটা মইরা গেছে ভাই।
ফাইনালি এটার মাইরা দিছি। এখন আমরা কোথায় যাইতেছি, এখন আমি কোথায় যাব তোমরা এখনই দেখে নিবা। আমি জেটপ্যাকটা নিয়ে নিছি, এই জেটপ্যাকটা আমার কাছে ভালো লাগে। তোমরা অবশ্যই যারা আমার ভিডিও দেখো সবসময়, আর এটা কেন ভালো লাগে তোমরা প্লিজ কমেন্ট করবা। আর নতুন যারা আসো তাদেরকেও বলে দিই, এটা ছোটো এর জন্য ভালো লাগে। ওকে, আর বড়টা আছে ওইটা আমার ভালো লাগে না। ওকে, আমি এখানে চলে এসেছি, দেখো এয়ারপোর্টের মধ্যে চলে এসেছি। আর এয়ারপোর্টে এই নতুন বিল্ডিংটা অ্যাড করছে, দেখো নতুন বিল্ডিং কত সুন্দর না, সিঁড়ি দেওয়া আছে। বিল্ডিংয়ের ভিতরে ঢোকার কোনো অপশন নাই, এখানে সিঁড়ি আছে যাতে তুমি উপরে উঠতে পারো। আর আমি তো উপরে ওঠার জন্য সিঁড়ি পাইব না, ডাইরেক্ট আমি আমার জেট প্যাকটা নিয়ে উপরে উঠে যাব। আর এই সাইডে এটা কি, এই সাইডে এটা তো কোনো, এই সাইডেও দরজা নাই। আর উপরেই দেখো টাওয়ার, যে টাওয়ার থেকে এই যে কোনো বিমানকে সিগন্যাল দেওয়া হয় ওইটা এখানে ল্যান্ড করতে পারবো। ধরো আমি নামি, আরে ভাই শেষ, আমি পরে শেষ শেষ ভাই। একটু খেয়াল করো বাম সাইডে নিচে একটু খেয়াল করো, দেখো হেলথের 12টা বেজে গেছে। ওকে, আমি আমার গাড়িটা নিয়ে এসেছি, আমার পপুলার মোস্ট সুন্দর একটা গাড়ি জিটিআর। জিটিআর গাড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। ওকে, এই পর্যন্তই। আর যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা গাইস। তোমরা কি করো প্রতিদিন, তোমরা কি করো আমি বুঝি না, একটা সাবস্ক্রাইব করবা। এই দেখো শুধু এমনি এমনি একটা টিপা দিবা, যেভাবে তুমি আমার ভিডিওতে ক্লিক করছো ওইভাবে একটা ক্লিক করবা, সাবস্ক্রাইব, শুধু একটাই ক্লিক করবা, আর বেল আইকনটা বাজিয়ে দিবা যাতে তোমার ভিডিও সবার আগে, আমার ভিডিও তোমার, <laughs> তোমার কি বলতেছি, আমার ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। এই পর্যন্তই, তো ভালো থাকো, দেখা হচ্ছে আর কোনো একটি ভিডিওতে। এই পর্যন্তই, সবাই ভালো থাকো, গুড বাই।